ইস্তেগফারের জন্য সবচেয়ে উত্তম হলো কোরআন ও হাদিসে বর্ণিত ইস্তেগফার বিষয়ক দোয়াগুলো বুঝে বুঝে মুখস্থ করবেন। সেই দোয়াগুলোর মাধ্যমে রব্বে করিমের দরবারে ক্ষমা প্রার্থনা করবেন। তবে নিজের ভাষায় নিজের মতো করে ইস্তেগফার করলেও ঠিক আছে, কারণ আল্লাহ সকল ভাষারই স্রষ্টা, তিনি সবার কথা বুঝেন, সকলের আরজি কবুল করেন। ইস্তেগফারের কয়েকটি দোয়া এখানে উল্লেখ করা হলো। এক নম্বর, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আমাদের প্রতিপালক, আমরা নিজেদের উপর জুলুম করে ফেলেছি, আপনি যদি আমাদের ক্ষমা না করেন ও আমাদের প্রতি রহম না করেন তাহলে অবশ্যই আমরা অকৃতকার্যদের অন্তর্ভুক্ত হয়ে যাব। দুই নম্বর, ইল্লা তাগফিরলি ওয়া তারহামনি আকুম মিনাল খাসিরিন। হে আমার প্রতিপালক, আপনি যদি আমাকে ক্ষমা না করেন ও আমার প্রতি দয়া না করেন তাহলে আমিও ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। তিন নম্বর, রব্বি ইন্নি যালামতু নাফসি ফাগফিরলি। হে আমার রব, আমি নিজের প্রতি জুলুম করেছি, আপনি আমাকে ক্ষমা করে দিন। চার নম্বর, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হে আল্লাহ, আপনি ছাড়া কোনো মাবুদ নাই, আপনি সকল ত্রুটি থেকে পবিত্র, নিশ্চয়ই আমি অপরাধী। পাঁচ নম্বর, রব্বানা গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। হে আমাদের প্রতিপালক, যেদিন হিসাব প্রতিষ্ঠিত হবে সেদিন আমাকে, আমার পিতা মাতা ও সকল ইমানদারকে ক্ষমা করুন। ছয় নম্বর, রব্বি গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিমান দাখলা বাইতিয়া মুমিনাও ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত। হে আমার প্রতিপালক, আমাকে ক্ষমা করে দিন এবং আমার পিতা মাতাকেও এবং প্রত্যেক এমন ব্যক্তিকেও যে মুমিন অবস্থায় আমার ঘরে প্রবেশ করেছে, আর সমস্ত মুমিন পুরুষ ও মুমিন নারীকেও। সাত নম্বর, রব্বি গফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। হে আমার প্রতিপালক, আমার ত্রুটিসমূহ ক্ষমা করুন এবং আমার প্রতি দয়া করুন, আপনি তো দয়ালুদের শ্রেষ্ঠ দয়ালু। আট নম্বর, রব্বানা আমান্না ফাগফির লানা ওয়ারহামনা ওয়া আনতা খায়রুর রাহিমিন। হে আমাদের প্রতিপালক, আমরা ঈমান এনেছি, সুতরাং আমাদেরকে ক্ষমা করে দিন এবং আমাদের প্রতি দয়া করুন, আপনি দয়ালুদের শ্রেষ্ঠ দয়ালু। নয় নম্বর, রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বানা ওয়া আতিনা মা ওয়া'আদতানা আলা রুসুলিকা ওয়া লা তুখজিনা ইয়াওমাল কিয়ামাহ ইন্নাকা লা তুখলিফুল মিআদ। হে আমাদের প্রতিপালক, আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিন, আমাদের মন্দসমূহ মিটিয়ে দিন এবং আমাদেরকে পুণ্যবানদের মধ্যে শামিল করে নিজের কাছে তুলে নিন। হে আমাদের প্রতিপালক, আমাদেরকে সেই সব কিছু দান করুন যার প্রতিশ্রুতি আপনি নিজ রসুলগণের মাধ্যমে আমাদেরকে দিয়েছেন। আমাদেরকে কেয়ামতের দিন লাঞ্ছিত করবেন না, নিশ্চয়ই আপনি কখনো প্রতিশ্রুতির বিপরীত করেন না। দশ নম্বর, রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। হে আমাদের প্রতিপালক, আমাদের দ্বারা যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় সেজন্য আমাদের পাকড়াও করবেন না। হে আমাদের প্রতিপালক, আমাদের প্রতি সেই রকমের দায়িত্বভার অর্পণ করবেন না যেমন অর্পণ করেছিলেন আমাদের পূর্ববর্তীদের প্রতি। হে আমাদের প্রতিপালক, আমাদের উপর এমন ভার চাপিয়ে দিবেন না যা বহন করার শক্তি আমাদের নেই। আপনি আমাদের ত্রুটিসমূহ মার্জনা করুন, আমাদেরকে ক্ষমা করুন এবং আমাদের প্রতি দয়া করুন। আপনি আমাদের অভিভাবক ও সাহায্যকারী, সুতরাং কাফের সম্প্রদায়ের বিরুদ্ধে আমাদেরকে সাহায্য করুন। এগারো নম্বর, রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। হে আমাদের রব, আমরা আপনার প্রতি ঈমান এনেছি, সুতরাং আমাদের পাপ রাশি ক্ষমা করে দিন এবং আমাদেরকে জাহান্নামের শাস্তি থেকে রক্ষা করুন। বারো নম্বর, রব্বানা গফির লানা যুনুবানা ওয়া ইসরাফানা ফি আমরিনা ওয়াসাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন।
হে আমাদের রব, আমাদের গুনাহসমূহ এবং আমাদের দ্বারা আমাদের কার্যাবলীতে যে সীমা লঙ্ঘন ঘটে গেছে তা ক্ষমা করে দিন। আমাদেরকে দৃঢ় পথ রাখুন এবং কাফের সম্প্রদায়ের বিরুদ্ধে আমাদেরকে বিজয় দান করুন। তেরো নম্বর, আল্লাহুম্মা আনতাল মালিকু লা ইলাহা ইল্লা আনতা আনতা রব্বি ওয়া আনা আবদুকা যালামতু নাফসি ওয়া আতারাফতু বিযামবি ফাগফির লি যুনুবি জামিআ ইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। হে আল্লাহ, আপনি মালিক, আপনি ছাড়া কোনো মাবুদ নেই, আপনি আমার প্রতিপালক, আমি আপনার বান্দা, আমি নিজের উপর জুলুম করেছি, আমি আমার অপরাধ স্বীকার করেছি, সুতরাং আমার সকল পাপকে ক্ষমা করে দিন, আপনি ছাড়া পাপ ক্ষমাকারী কেউ নাই। চোদ্দ নাম্বার, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিক ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। হে আল্লাহ, আমি নিজের উপর অনেক জুলুম করেছি, আপনি ছাড়া আমার পাপ রাশি ক্ষমা করার কেউ নাই, আপনি আপনার পক্ষ থেকে আমাকে পূর্ণ মাগফিরাত নসিব করুন আর আমার প্রতি দয়া করুন, নিশ্চয় আপনি ক্ষমাশীল চিরদয়াময়। পনেরো নম্বর, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আমি ওই আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি যিনি ছাড়া কোনো মাবুদ নেই, যিনি চিরঞ্জীব, সমগ্র সৃষ্টির নিয়ন্ত্রক, আমি তার কাছে তওবা করছি। ষোলো নম্বর, রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। হে আমার রব, আমাকে ক্ষমা করুন, আমার তওবা কবুল করুন, নিশ্চয় আপনি তওবা কবুলকারী চিরদয়াময়। সতেরো নম্বর, আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা।
হে আল্লাহ, আপনি আমার প্রতিপালক, আপনি ছাড়া কোনো মাবুদ নাই। আপনি আমাকে সৃষ্টি করেছেন, আমি আপনার বান্দা, আমি যথাসাধ্য আপনার সাথে কৃত অঙ্গীকার ও আপনার প্রতিশ্রুতির উপর রয়েছি। আমি আমার কৃতকর্মের অনিষ্ট থেকে আপনার আশ্রয় গ্রহণ করছি। আমার প্রতি আপনার নিয়ামতের কথা স্বীকার করছি। আপনার কাছে আমি আমার গুনাহের কথা স্বীকার করছি। আপনি আমাকে ক্ষমা করে দিন, নিশ্চয় আপনি ছাড়া কেউ গুনাহ ক্ষমা করতে পারে না। আঠারো নাম্বার, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমি আমার প্রতিপালক আল্লাহর কাছে সকল গুনাহ থেকে ক্ষমা প্রার্থনা করছি এবং তার কাছে তওবা করছি। সুমহান আল্লাহ ছাড়া আমাদের কোনো সাধ্য নেই, শক্তি নেই। আল্লাহর কোনো বুজুর্গ বান্দার শেখানো ইস্তেগফারের বাক্য যার অর্থ ঠিক আছে। মনে রাখতে হবে, ইস্তেগফারের প্রাণ হলো তওবা, আর তওবার হাকিকত হলো মানুষ আল্লাহ তাআলার নাফরমানি ছেড়ে আল্লাহর দিকে ফিরে আসবে, পিছনের অন্যায়গুলোর কাফফারা আদায় করবে, যেখানে যে কাফফারার কথা বলা হয়েছে সেখানে তাই আদায় করবে। বিশেষ করে মানুষের কোনো হক নষ্ট হয়ে থাকলে সেগুলো আদায়ের ব্যাপারে সর্বোচ্চ গুরুত্ব দিবে। একথাও মনে রাখবে, ইস্তেগফারের গুরুত্বপূর্ণ একটি সূরাত হলো কুরআনে কারিমে কিংবা হাদিস শরীফে যে আমল ও ইবাদতের প্রসঙ্গে মাগফিরাতের ওয়াদা করা হয়েছে সেগুলোর প্রতি বেশি গুরুত্ব দিবে। প্রত্যেক মুমিনের জেহেনেই সেই আমলগুলোর একটা তালিকা থাকা উচিত। এই তালিকায় সর্বপ্রথম রয়েছে ফরজ নামাজ ও অন্যান্য ফরজ ইবাদত। এরপর মাগফিরাত পাওয়ার আমলগুলোর মধ্যে গুরুত্বপূর্ণ বিষয় হলো কবিরা গুনাহ থেকে বেঁচে থাকা। তাছাড়াও দান সদকা, জিকির আজগার ও অন্যান্য নফল ইবাদতগুলো তো রয়েছেই। জিকির ও দোয়ার মধ্যে সবচেয়ে বরকতপূর্ণ আমল হলো দুরূদ শরীফ। এটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত এবং আল্লাহ তাআলার রহমত ও মাগফিরাত লাভের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। দুরূদ শরীফের মধ্যে সংক্ষিপ্ত একটি দুরূদ হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি। এখানে আরও দুটি শব্দ বাড়িয়ে এভাবেও পড়া যায়, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলিহি ওয়া সাল্লাম। দৈনিক কমপক্ষে দুই বেলা দুরূদ শরীফের আমল জারি রাখা উচিত। সেটা দশবার দশবার করেও হতে পারে, একেবারে না হওয়ার চেয়েও এটাও ভালো। যেই কথাগুলো আলোচনা করলাম, আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করুন, আমিন।